কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আজকে ৭৬তম প্রজাতন্ত্র দিবস অত্যন্ত মর্যাদা সহকারে পালন করা হচ্ছে। আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী সম্মানীয় শ্রী উদয়ন গুহ মহাশয়, উপস্থিত আছে জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক মহাশয়, উপস্থিত আছে আমাদের জেলা পরিষদের সহকারী সভাধিপতি আব্দুল জলিল আহমেদ সহ গণ্যমান্য অনেক নেতৃত্ব কাউন্সিলরগণ। এখন পতাকা উত্তোলন করার জন্য অনুরোধ করছি পশ্চিমবঙ্গ সরকারের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ মহাশয়কে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
এবার
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
দলীয় পতাকা উত্তোলন করছেন অভিজিৎ দেব ভৌমিক।